লায়ন্স ক্লাব অব নোয়াখালী ও লায়ন্স ক্লাব অব নোয়াখালী সিটির যৌথ অভিষেক অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টায় নোয়াখালীর মাইজদি গ্রিন হল কমিউনিটি সেন্টারে লায়ন্স ক্লাব অব নোয়াখালী ও লায়ন্স ক্লাব অব নোয়াখালী সিটির যৌথ অভিষেক ও চার্টার প্রেজেন্টেশন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট গভর্নর শফিউল আলম PMJF, cabinet সচিব শেখ ওবায়দুল্লাহ ও ক্যাবিনেট ট্রেজারার হাসানুল ইসলাম সহ ঢাকা থেকে আগত সিনিয়র লায়ন বৃন্দ। ডিস্ট্রিক্ট গভর্নর দুই ক্লাবের অভিষেক ও চার্টার প্রেজেন্টেশন অনুষ্ঠান পরিচালনা করেন এবং নির্বাচিত কর্মকর্তাদের শপথের মাধ্যমে 2024 ও 2025 সালের জন্য অভিষিক্ত করেন।
It is my great privilege to formally install you in your position after your top
Lions club of নোয়াখালীর প্রেসিডেন্ট হিসেবে লায়ন সাইফুল ইসলাম এবং লায়ন্স ক্লাব অব নোয়াখালী সিটির প্রেসিডেন্ট হিসেবে লায়ন মোহাম্মদ শাহ আলম দায়িত্ব গ্রহণ করেন।
charter member of you. I lost ship during the year. Charter Noakhali City. Lions International 200টি দেশে প্রায় 50,000 ক্লাব আছে, প্রায় 1.3 মিলিয়ন মেম্বার। আমরা সারা বিশ্বে কাজ করছি। এর মধ্যে বাংলাদেশে 7টা ডিস্ট্রিক্ট আছে, 7টা ডিস্ট্রিক্টে প্রায় 700 ক্লাব আছে বাংলাদেশে। 22,500 লায়ন আমরা কাজ করে যাচ্ছি এই আর্তমানবতার সেবা। এই 7টা ডিস্ট্রিক্টের মধ্যে একটা ডিস্ট্রিক্ট হলো আমার ডিস্ট্রিক্ট 315 B2। এই B2-র আন্ডারে 200 ক্লাব আছে, প্রায় 5,000 লায়ন্স আছে, যারা আমরা ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এবং সেনবাগ এবং ঢাকার কিছু অংশ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবছর আমি 50টা নতুন ক্লাব করেছি, কারণ আমার কল ছিল ইন্সপায়ারিং লিডারশিপ। লিডারশিপের অংশ হিসাবে আমি 50টা নতুন ক্লাব করেছি। সারা ওয়ার্ল্ডে কোনো ডিস্ট্রিক্টে একসাথে 50টা ক্লাব করতে পারেনি। এখন পর্যন্ত আমি 1 নম্বরে আছি সারা ওয়ার্ল্ডের মধ্যে, যে একটা ডিস্ট্রিক্টে 50 ক্লাব তার ফিজিক্যাল ইয়ারে করা। সব কিছু আপনাদের সহযোগিতা ছিল বলেই করতে পেরেছি। তার একটা ক্লাব নতুন ক্লাব, এই 50টার একটি ক্লাব হলো নোয়াখালী সিটি। আমি ধন্যবাদ জানাচ্ছি শাহ আলম ভাইকে যে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। যত membership, more hand more service, আমরা যত মেম্বার নেব তত কাজ করব, আত্মমানবতার সেবায় কাজ করে যাব। আমরা প্রত্যেকেই কেউ না কেউ কিছু সেবার কাজ বিভিন্নভাবে করি। একটা অর্গানাইজেশনের মাধ্যমে করলে সবাই এটাকে ইন্সপায়ার হয়, সবাই দেখে শিখে এবং কাজ করতে সুবিধা হয়।
আজকের এই ইনস্টলেশন ও চার্টার প্রেজেন্টেশনের পরিচালক এবং লায়ন্স জেলা 315 B2 এর অত্যন্ত সফল একজন জেলা গভর্নর মোহাম্মদ শফিউল আলম শামীম এবং আছেন আমার ক্যাবিনেট সেক্রেটারি জনাব শেখ ওবায়দুল্লাহ, আছেন আমার আর জেলা হেডকোয়ার্টার। লাস্ট বল আমরা দেখব, কিন্তু আপনাকে আমরা এই জেলা গভর্নর হিসাবে বসাইছি, আপনি যেন সব অপশক্তিকে আপনি পরিহার করতে পারেন, দূরীভূত করতে পারেন, সেই আশা আপনার কাছে রাখব। আমি ইনস্টলেশন সেরিমনি আজকে আমি এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
আমার জাতীয় পতাকার প্রতি আনুগত্য জানাই, আমার গণপ্রজাতন্ত্রের প্রতি এই পতাকা আমি
Installation ceremony elected.
আমি নিজেও একজন লিও ছিলাম।